আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, লাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
সবার প্রথমে আপনারা কাইনমাস্টার অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু কাইনমাস্টারের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ক্রিয়েট নিউ অপশনটাতে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করলে আপনাদের কাছে স্ক্রিন এসে আসবে। আপনারা এখানে সিক্সটিন is to nine select করে নিয়ে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু কাইনমাস্টারের এরকম ইন্টারফেসটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, প্রথমে আপনারা মিডিয়া অপশনে যাবেন। এখান থেকে মিডিয়া অপশনে গিয়ে এখানে ইমেজ অ্যাসেস্টে যাবেন। ইমেজ অ্যাসেস্টে যাওয়ার পর আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে একটি কালারকে আপনারা এখান থেকে সিলেক্ট করুন। তো আমি এই কালারটিকে এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে লেয়ারটিকে একটু বাড়িয়ে দিলাম। এবার এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা একটি টেক্সট লিখে নেবেন। টেক্সট লেখার জন্য আপনারা কিন্তু লেয়ার অপশনে যাবেন। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে টেক্সট অপশনে যাবেন। টেক্সট অপশনে গিয়ে গানের প্রথম লিরিক্সটিকে আপনারা কিন্তু লিখে নেবেন। তো আমি এখান থেকে প্রথম লিরিক্সটিকে লিখে নিচ্ছি, দেখুন। তো দেখুন এখানে প্রথম লিস্টটি আমি এখান থেকে লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই লিস্টটিকে আমি এভাবে একটু বড় করে দেবো। বড় করে দেওয়ার পর আপনারা কী করবেন, এই লিস্টের ফন্টটাকে আগে চেঞ্জ করে নেবেন। ফন্টটাকে চেঞ্জ করে নেওয়ার জন্য এখান থেকে এই অপশনটাতে আসবেন, সেখান থেকে ফন্ট আপনারা চেঞ্জ করবেন। এখানে মাই ফন্ট অপশনে আসবো। আসার পর এখান থেকে আমি একটি ফন্ট নিয়ে নিচ্ছি। এই যে দেখুন এই ফন্টটিকে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এই ফন্টটিকে নিয়ে নেওয়ার পর এখান থেকে ওকে অপশনে ক্লিক করছি। দেখুন ফন্টটি কিন্তু দারুণভাবে চেঞ্জ হয়ে গেল। এবার এই ফন্টটিকে স্টাইল চেঞ্জ করার জন্য আপনারা কী করবেন, এডিট অপশনে যাবেন। এডিট অপশনে গিয়ে এখানে ফন্টের আগে কী করবেন, এখান থেকে একটি লেস দেন চিহ্ন দেবেন। লেস দেন চিহ্ন দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, এখানে ফোর দিয়ে দেবেন। একইভাবে এখান থেকে কী করবেন, ফোর দিয়ে এখান থেকে আপনারা গ্রেটার দেন চিহ্ন দেবেন। তাহলে দেখুন দারুণভাবে কিন্তু দুটি লাভ ইফেক্ট কিন্তু বাম দিকে এবং ডান দিকে চলে এসছে। এবার এখান থেকে ওকে অপশনে চলে আসবেন। ওকে অপশনে করলে কিন্তু আপনাদের সামনে লিস্টটি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, এখানে আমরা আপনারা একটি অ্যানিমেশন দেবেন। অ্যানিমেশন দেওয়ার জন্য আপনারা কী করবেন, এর লেয়ারে ক্লিক করবেন, করে এখান দেখুন ইন অ্যানিমেশন আছে, ইন অ্যানিমেশনে যাবেন। ইন অ্যানিমেশনে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন লাস্টের দিকে একদম রাবার স্ট্যাম্প বলে একটি অ্যানিমেশন আছে, এটাকে করে দেবেন। করে দিয়ে টাইমিংটাকে আপনারা মোটামুটি পয়েন্ট টু এর মতো এভাবে করে দেবেন। দেখুন দারুণভাবে কিন্তু একটি ইফেক্ট দেখা যাচ্ছে। এইবারে আমাদের কী কাজ, এবার এইবারে আমাদের এখান থেকে একটি অ্যানিমেশন ইফেক্ট দিতে হবে। তার জন্য এই লেয়ারটাতে ক্লিক করবেন। লেয়ারটাতে ক্লিক করার পর এখান থেকে কি অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে কি অপশনটাতে আপনারা একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বাম থেকে ডান দিকে একটু এরকম করবেন। করে দেওয়ার পর এটাকে এইভাবে একটু ঘুরিয়ে নেবেন। ঘুরে নেওয়ার পর আরেকটু বাম থেকে ডান দিকে করবেন। করার পর এটাকে একটু ছোট করে নেবেন। আরেকটু বাম থেকে ডান দিকে করবেন, করে এখান থেকে আবার একটু বড় করে নেবেন। আবার একটু বাম থেকে ডান দিকে করে এটাকে সোজা করে নেবেন। এভাবে সোজা করে নেওয়ার পর আবার বাম থেকে ডান দিকে এভাবে করে এটাকে এইভাবে ডান দিকে চালিয়ে দেবেন। এবার দেখুন আমি একটু চালিয়ে দেখাচ্ছি অ্যানিমেশনটা কেমন ইফেক্ট হলো। দেখুন তো দেখেছেন দারুণভাবে কিন্তু অ্যানিমেশন ইফেক্টটি হয়ে গেছে। তো এবার আমরা কি করব, এবার প্রথম লিরিক্সটি যেহেতু লিখে নিয়েছি, এবার আমরা কি করব, এখান থেকে অডিওটা সেই অডিওটি এখান থেকে নিয়ে নেব, যে গানটি আমরা এখান থেকে লিস্টে লিখে নিয়েছি। তার জন্য আপনারা এখান থেকে অডিও অপশনে যাবেন, অডিও অপশনে গিয়ে সেই গানটিকে কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সেই গানটিকে নিয়ে নিচ্ছি। দেখুন আপনারাও কিন্তু আপনাদের যে কোনো মন পছন্দের গান কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন। তো আমি এই গানটিকে এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন এই গানটিকে ক্লিক করব, ক্লিক করে নেওয়ার পর এখান থেকে প্লাস বাটনে ক্লিক করবো, তাহলে কিন্তু গানটি এখান থেকে আমাদের চলে আসলো। এবার চলে আসার পর আপনারা কী করবেন, এই গানটিকে বাম দিকে এরকম করে রাখবেন এবং গানটি যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকেই শুধু নেবেন। তার জন্য লেয়ারে ক্লিক করবেন। দেখুন বাম দিকের অংশটুকু এইটুকু ফাঁকা আছে, এইটুকু আমি কেটে দেবো। লেয়ারে অপশনে ক্লিক করলে এখান থেকে দেখবেন আপনারা ট্রিম অপশন পাবেন, ট্রিম থেকে ট্রিম লেফট করে দেবেন, বাম দিকের এই অংশটা কিন্তু কেটে গেল। কেটে যাওয়ার পর এবার কী করবো, লেয়ারটা ধরে এভাবে এদিকে চেপে দেবো গানটিকে। এবার এখান থেকে আপনারা কি করবেন, ধরুন প্রথম লিরিক্সের গানটি এখানে এসে শেষ হচ্ছে, ধরুন এইখানটায় এখানটায় এসে শেষ হচ্ছে, তাহলে আপনারা কি করবেন, এই যে এটাকে ধরে এভাবে ছোট করে এই পর্যন্ত করে দেবেন। তাহলে দেখুন প্রথম লাইনটি কিন্তু গানের এখানে চলে আসলো। এবার চলে আসার পর এবার একইভাবে কি করব, গানের দ্বিতীয় লিরিক্স লিখবো। তার জন্য আপনাদের খাটনি করতে হবে না, কী করতে হবে, এই লেয়ারটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে এখানে ডুপ্লিকেট করবেন। দেখুন আরেকটি লেয়ার এখানে কিন্তু চলে আসলো। এই লেয়ারটিকে আপনারা কী করবেন, এভাবে ধরে এখান থেকে বাম দিক থেকে ডান দিকে এভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দেখুন দ্বিতীয় লেয়ারটিতে চলে আসবেন। চলে আসার পর এবার দ্বিতীয় লাইনটি এখান থেকে লিখে নেবেন। তার জন্য আপনারা এখান থেকে এই যে এডিট অপশনটাতে যাবেন, এটা অপশনে গিয়ে এখান থেকে দ্বিতীয় লাইনটি আপনারা কিন্তু লিখে নেবেন। তার জন্য আমি দেখুন দ্বিতীয় লাইনটি লিখে নিচ্ছি। তো দেখুন আমি দ্বিতীয় লাইনটি লিখে নিচ্ছি। এবার ওকে অপশনে ক্লিক করবো। ওকে অপশনে ক্লিক করার পর দেখুন দ্বিতীয় লাইনটি কিন্তু এভাবে চলে এসছে। একইভাবে আমরা কি করব, এই লেয়ারগুলোকে একবার লেয়ারে ক্লিক করব। ক্লিক করে এই যে বাম দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে একবার ক্লিক করবেন। ক্লিক করে এখানে ডুপ্লিকেট অপশনে আসবেন। একইভাবে ডুপ্লিকেট লেয়ার করে নেবেন। এখানে দেখুন আরেকটি লেয়ার ডুপ্লিকেট হয়ে গেল। এই লেয়ারটিকে বাম দিক থেকে ডান দিকে ধরে এভাবে নিয়ে আসবেন। এসে এই লেয়ারটিকে আবার আপনারা কী করবেন, এখান থেকে এডিট করে পরের লাইনটি লিখে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা গানের লিরিক্সগুলোকে পরপর পরপর লিখে নেবেন। তো আমি সেই সেইগুলো আর দেখাচ্ছি না, সেগুলো আমি করে নিচ্ছি। দেখুন তো দেখুন আমি গানের লাইনগুলো লিখে নিয়েছি। এবার আমি কি করবো, এই গানের লাইনের কালারগুলো চেঞ্জ করবো। তার জন্য প্রথম লেয়ারটাতে যাবেন। লেয়ারটাতে যাওয়ার পরে যে এখান থেকে দেখুন কালার অপশনটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। কালার অপশনে যাবেন। কালার অপশনে গিয়ে এখান থেকে যে কোনো কালার আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটি হলুদ কালার সিলেক্ট করে নিয়ে ওকে অপশন করছি। দেখুন হলুদ কালার হয়ে গেল। এবার হলুদ কালারের বর্ডারটি দেওয়ার জন্য আপনারা নিচের দিকে আসবেন। আসার পর এখানে আউটলাইন বলে অপশন আছে, আউটলাইন অপশনটাকে এনামেল করে নেবেন। দেখুন দারুণভাবে কিন্তু এখানে কমা বাড়া করলে আউটলাইন এনামেলটা কালারটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে ব্যাক অপশন চলে আসবেন। একইভাবে কী করবেন, আপনারা প্রত্যেকটাতে কিন্তু কালারগুলো চেঞ্জ করে নেবেন। আমি আমার মন পছন্দের কালারগুলো করে নিচ্ছি, আপনারাও কিন্তু আপনাদের মন পছন্দের কালারগুলো এখান থেকে করে নিয়ে আউটলাইনটাকে আপনারা কিন্তু একটু কালো কালার করে দেবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু কালারগুলো আপনারা করে নেবেন। করে নেওয়ার পর যখন দেখবেন যে আপনার বানানো হয়ে গেছে, তখন আপনারা কী করবেন, এটাকে একবার চালিয়ে দেখে নেবেন ঠিক আছে কিনা। দেখে নেওয়ার পর এটাকে কী করবেন আপনারা দেখুন মোটামুটিভাবে কিন্তু ভিডিওটি তৈরি হয়ে গেছে আপনার লিরিক্স ভিডিওটি। এখানে কালারগুলো আমি চেঞ্জ করে নিয়ে দেখালাম কীভাবে চেঞ্জ করবেন আপনারা। তো এটাকে সেভ করার জন্য আপনারা কী করবেন, ডান দিকে যে অ্যারো মার্কটি রয়েছে অ্যারো মার্কটিতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কী করবেন, রেজুলেশনটাকে হাজার আশি সিলেক্ট করে নেবেন এখান থেকে, বা তার থেকে বেশি আপনারা সিলেক্ট করতে পারেন। ফ্রেম রেটটাকে সিক্সটি করবেন এবং বিট রেটটাকে আপনারা যত বেশি পারেন তত ভিডিওর কোয়ালিটি বাড়বে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ভিডিও করলে কিন্তু ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও দেখে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করতে ভুলবেন না। Thank you.